দেখুন তো এই শব্দটার উচ্চারণ কেমন হবে? CHEQUE, চেকু হবে কি নাকি চেকুই হবে? চলুন এগুলো সঠিক উচ্চারণ জানার চেষ্টা করি। দেখেন, শব্দের শেষে যদি QUE হয়, শব্দের শেষে যদি QUE এরকম যদি ইংলিশ লেটার থাকে তাহলে হবে বাংলার কয়ের মতো উচ্চারণ। যেমন এখানে কিন্তু শব্দের শেষে QUE আছে, দেখেন QUE। তো প্রথমে আছে CH, CH-তে কিসের মতো উচ্চারণ হয়? আমরা জানি CH-তে চ হয়। তো CH-তে আমরা লিখলাম চ, ইতে একার হয়, একার দিলাম। শব্দের শেষে QUE থাকলে কিসের মতো হয়? কয়ের মতো হয় উচ্চারণ। শুধু আমরা দিলাম ক, তাহলে হয়ে গেল কি? চেক। তো এই চেকের বাংলা হচ্ছে হুন্ডি বা কিস্তি। এবার চলুন এই শব্দটি ব্যারাকিউ হবে নাকি ব্যারাক হবে? দেখেন বিতে হলো ব, এতে হলো জফলা আকার, এখানে এরকম উচ্চারণটা হবে, আর ও এখানে র উচ্চারণ দেবে। তারপরে শব্দের শেষে কি আছে? QUE আছে। তো শব্দের শেষে QUE থাকলে কি হয়? কয়ের মতো হবে। সুতরাং এখানে আমরা দেব ক, তাহলে কি হয়ে গেল? ব্যারক। তো এই শব্দটার উচ্চারণ হলো ব্যারক। এই ব্যারক শব্দের অর্থ হলো বলিষ্ঠ। একইভাবে দেখেন এই শব্দটি, এখানে CL দুইটা পরপর আছে, তো সিতে হয় ক, এলতে হয় ল, এজন্য আমরা কয় ল একসঙ্গে লিখলাম। তারপরে আছে আই, আয়ের জন্য আমরা দেবো রস্বইকার। আর দেখেন QUE আছে, QUE আছে শব্দের শেষে, সুতরাং দেব ক, তাহলে হয়ে গেল কি? ক্লিক। তো CLIQUE click. কারণ এই শব্দগুলো কিন্তু ব্যতিক্রম, তো ব্যতিক্রম নিয়ম যদি আপনি না জানেন তাহলে রিডিং পড়ার সময় কিন্তু আপনি ভুল পড়বেন। সুতরাং অবশ্যই আপনাকে এই নিয়মগুলো জানতে হবে, এজন্য ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন বিটি এর উচ্চারণ টর মতো হবে। আমরা জানি বি সমান সমান ব হয় আর টি সমান সমান কি হয়? ট হয়। তো এখানে বি আর টি শব্দের মাঝখানে দেখা যাবে যে দুইটা মিলে শুধু ট হবে। That means এখানে বি এর উচ্চারণ হবে না, কারণ টিতে কি হয়? টিতে ট হয়, আর বিটি একসঙ্গে থাকলে তার মানে শুধু যেহেতু ট উচ্চারণ দিচ্ছে এজন্য বির উচ্চারণটা হবে না। যেমন এখানে দেখেন ডাউটফুল বানান DOUBT, doubtful হওয়ার কথা ছিল, ডাউটফুল হওয়ার কথা ছিল, কিন্তু হবে কি? ডাউটফুল, কারণ এখানে বিটি এর উচ্চারণ টর মতো। ডা উট ফুল, ডাউটফুল। DOUBT এতটুকু মিলেই শুধু ডাউট, আর FUL ফুল, ডাউটফুল। এবার চলুন ডাউট বানানটা দেখি। DOUBT, BT এর উচ্চারণ কেমন? DOUতে হলো ডা, উ, DO ইউতে হলো ডাউ, বিটি এর উচ্চারণ টর মতো, ডাউট। তো ডাউটফুল মানে সন্দিহান আর ডাউট মানে সন্দেহ। এই নিয়মটা একটু মনোযোগ সহকারে দেখুন। এখানে দেখুন যে L plus M plus vowel না থাকলে, অর্থাৎ এল আর এম এই দুটো যদি পর পর থাকে এবং তারপরে যদি ভাওয়েল না থাকে, ভাওয়েল যদি না থাকে, ভাওয়েলকে সেটা তো আপনারা জানেন A E I O U, এই পাঁচটিকে ভাওয়েল বলা হয়। তো এই পাঁচটির যদি একটাও না থাকে তাহলে এল এর উচ্চারণটা হবে না, অর্থাৎ এখানে যে এলটা আছে এই এল এর উচ্চারণটা হবে না। তো এখানে দেখেন এই এক্সাম্পলগুলোতে কিন্তু আমরা ক্লিয়ার হয়ে যাব। দেখেন এল আর এম পর পর আছে, কি বলা হয়েছিল? এল প্লাস এম। দেখেন L M, L plus M পর পর আছে, তারপরে দেখেন তো ভাওয়েল না থাকলে এখানে কি ভাওয়েল আছে? এল এম এর পরে কোনো ভাওয়েল আছে? এখানে কিছুই নেই, সুতরাং এখানে এল এর উচ্চারণটা হবে না। আরও একবার দেখুন, এল প্লাস এম যদি পর পর থাকে এবং তারপরে যদি ভাওয়েল না থাকে এবং তারপরে কি ভাওয়েল না থাকলে তাহলে এল এর উচ্চারণ হবে না। তো এল এম পরপর আছে, মাঝখানের এল এর উচ্চারণটা হবে না, তাহলে CALM উচ্চারণটা হবে শুধু কাম। সিতে ক, এতে আকার, এল এর উচ্চারণ নেই, এমতে ম, হয়ে গেল কাম। একইভাবে দেখেন এই বানানটি PALM, L M পরপর আছে, সুতরাং এল এর উচ্চারণ হবে না। তাহলে কেমন উচ্চারণ হবে? পিতে হলো প, এই পিতে হলো প, এতে আকার, এল এর উচ্চারণ নেই, এমতে হলো ম, হয়ে গেল পাম। এবার এই শব্দটাতে একটু মনোযোগ দেন, ALMS, এটা কেমন হবে? আর্মস হবে নাকি শুধু আম হবে? আমরা কি বলছিলাম, এল এম পরপর থাকলে, এল এম পরপর আছে, তারপরে ভাওয়েল না থাকলে, এখানে কি ভাওয়েল আছে? ভাওয়েল নেই। ভাওয়েল হলো A E I O U, একটাও কিন্তু এখানে নেই, এখানে আছে এস, এস হলো কনসোনেন্ট, সুতরাং এখানেও এল এর উচ্চারণটা হবে না। সুতরাং এতে হলো আ, এল এর উচ্চারণ নেই, এম এস তো এখানে ম জ, তাহলে হয়ে গেল কি আমস। এস এর উচ্চারণ কখনো কখনো জর মতো হয়, সুতরাং আমস হবে, এটা আমস, আমজ নয় কিন্তু, উচ্চারণটা হলো আমস। বিতে হলো ব, এতে আকার, এল এর উচ্চারণ নেই যেহেতু এল এম পরপর আছে, এমতে হলো ম, হয়ে গেল বাম। এই কাম মানে হলো শান্ত, পাম মানে হচ্ছে তাল গাছ, আমস মানে হচ্ছে ভিক্ষা, আর বাম, আর এই বাম মানে হচ্ছে সুগন্ধ পদার্থ। এই নিয়মটা হলো শব্দের শেষে যদি জি এইচ থাকে, শব্দের শেষে যদি জি এইচ থাকে তাহলে তার উচ্চারণটা হবে বাংলায় ফর মতো। আবার কোনো কোনো শব্দে দেখা যায় যে জি এইচ এর উচ্চারণই হয় না, যেমন টাফ বানানে দেখেন TOUGH, এখানে কিন্তু TOUGH tough, এটা কিন্তু টাফ বানান, এটা কিন্তু বানানটা হলো টাফ।
অর্থাৎ এখানে জিএইচ এর উচ্চারণ ফর মতো হয়েছে। আবার এনাফ বানানেও জিএইচ এর উচ্চারণ কিসের মতো হয়েছে? ফর মতো, এনাফ। কিন্তু হাই বানানটাতে দেখেন এইচ আই কি হয়? হাই। এইচ আই কি হয়? হাই। তার মানে এখানে জিএইচ এর উচ্চারণ নেই, এইচ আই শুধু হাই, জিএইচ এর উচ্চারণ নেই। এই হাই মানে উচ্চ, যেমন হাই স্কুল, উচ্চ বিদ্যালয়। আবার LAUGH, LAUGH এটা হলো লাফ। মার্কারের একটু ডিস্টার্ব আছে। LAUGH, এখানে জিএইচ এর উচ্চারণ ফর মতো। তো এটা মনে রাখতে হবে যে শব্দের শেষে জিএইচ এর উচ্চারণ কখনো ফ হবে, আবার কখনো জিএইচ এর উচ্চারণ হবে না, যেটাকে আমরা বলি সাইলেন্ট লেটার। চলুন এই শব্দগুলোর অর্থ জেনে নেই। টাফ মানে হলো কঠিন, এনাফ মানে হলো যথেষ্ট, হাই মানে উচ্চ, আর লাফ মানে হচ্ছে হাসি। এই লাফ মানে হাসি। এই রুলটা অত্যন্ত ইম্পর্টেন্ট। শব্দের শেষে যদি TURE থাকে তাহলে হবে বাংলাতে চারের মতো। বাংলাতে কিসের মতো উচ্চারিত হবে? চারের মতো। যেমন LEC lec, TURE চার, LEC কি হয়? লেক। আর শব্দের শেষে TURE আছে, সুতরাং চার হবে। তাহলে হয়ে গেল কি? লেকচার। একইভাবে ফিউচার বানান, FUTURE, FUতে হলো ফিউ, আর শব্দ শেষে TURE থাকলে কি হয়? চার হয়। তাহলে কি হলো? FU few, TURE চার, ফিউচার।